জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা বৃষ লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে বৃষ রাশিতে বা টরস রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় এসেছে। দু হাজার পঁচিশ বৃষ রাশির ভাগ্যের সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে মার্চ মাসের মধ্যে প্রবেশ করতে চলেছেন শুক্র গ্রহের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাবেন বৃষ রাশিতে। আর শুক্রের রাশি যেহেতু বৃষ, এই বৃষ রাশিতে বৃহস্পতি, শুক্র এবং শনি মহারাজ একসাথে সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে বৃষ রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরতে চলেছেন। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, আর এই বৃষ রাশিতে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ও ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে রাত ঠিক দশটা বেজে পনেরো মিনিট থেকে বৃহস্পতি শনির নক্ষত্রগত ট্রানজিট ঘটছেই। এরই সাথে সাথে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে আপনার রাশির কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় মঙ্গলের অবস্থান ঘটছে, যার কারণে ভাগ্য ও কেরিয়ার এই সময়কালের মধ্যে দু হাজার পঁচিশে আনতে চলেছে দুর্দান্ত পরিবর্তন, যা আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। এরই সাথে সাথে আপনার রাশি হিসাবে প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় শুক্রের পরিবর্তন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বৃষ রাশির জন্য। কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছে, কতটা প্রতারণা, বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে বৃষ রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা যে কতটা হারিয়ে গেছে সেই গুরুত্বটা কিন্তু বৃষ রাশির মানুষরা বুঝতে পেরেছে। এরপর আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করছে বৃষ রাশির মানুষরা। কি কি ভুলের কারণে এতদিন হেরে যাচ্ছিল, পিছিয়ে পড়ছিল, দীর্ঘ সাড়ে সাত বছর পর বৃষ রাশিতে শুরু হতে যাচ্ছে বিপরীতমুখী রাজযোগ। তাই আজ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে বৃষ রাশির মানুষদের জন্য ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো সম্পর্ক বা রিলেশনের জায়গায় দু হাজার পঁচিশে শুরু হতে যাচ্ছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। অবশেষে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো বৃষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা এবং একসাথে থাকার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দাম্পত্য জায়গায় যে সমস্ত ভুলের কারণে ডিভোর্সের দিকে, সেপারেশনের দিকে সম্পর্কগুলি এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার ভুলগুলিকে বুঝতে পেরে আপনারা হোক বা আপনাদের বিপরীত পক্ষের ভালোবাসার মানুষ হোক, আবারও একবার সম্পর্কগুলিতে ফিরে আসার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্কগুলি কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। অন্যদিকে অনেক অনেক বৃষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে সম্পর্কের জায়গায় প্রচুর ঠকে গেছেন, প্রচুর প্রতারণা, প্রচুর বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে বৃষ রাশির মানুষরা। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত সহ্য করতে হয়েছে, কিংবা আপনার স্বামী স্ত্রীরা অন্য কোনো মানুষের সাথে সম্পর্কে মজিয়েছে, সেটা আপনি যে বিভিন্ন দিক থেকে কিন্তু অপমানিত, লাঞ্ছিত, বদনাম সহ্য করে এসেছেন। সংসারে, সমাজে, রিলেশনের জায়গায়, অফিসে, সমস্ত জায়গা থেকেই আপনি কিন্তু এরপর আপনার গুরুত্বটা বুঝতে পেরেছেন। এরপর বৃষরাশির অনেক অনেক ক্ষেত্রে শুরু হতে যাচ্ছে নতুন পথ চলা, সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে নতুন করে একটা জীবন শুরু করার পথে বৃষরাশির জাতক জাতিকাদের শুভ সময় আসতে চলেছে। বৃষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো চাকরি প্রাপ্তি বা কর্মের জায়গায়। যে সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, কিংবা যারা কোনো জায়গায় কাজে রিজাইন দিয়ে নতুন কাজের অপেক্ষায় বাড়িতে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে কর্মের জায়গায় নিরাপত্তা, কর্মের জায়গায় স্থিতিশীলতা এবং কর্মের জায়গায় প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার রাশি হিসাবে মঙ্গল কিন্তু কর্মের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করতে চলেছে, যার মারফত দীর্ঘদিন ধরে যদি কর্মের আশায় ছিলেন, দীর্ঘদিন ধরে আপনি প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, ভাবছেন একটা চাকরি একদিন না একদিন পাবেনই পাবেন, দীর্ঘদিন ধরে একটা চাকরি পেলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা চাকরি পেলে নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন।
সেই দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। এতদিন যে পরিশ্রম, যে মেহনত করেছেন, সেই পরিশ্রমের ফল, মেহনতির ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। কপালে এরপর রাজ তিলক লাগতে চলেছে বৃষ রাশি হিসাবে। কে আপনি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করুন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করুন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করুন, তাদের ক্ষেত্রে এরপর এই সময়কালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে উনতিরিশে মার্চের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনারা চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন দীর্ঘ সময় ধরে, সেই জায়গা থেকে এরপর গতি ফিরে পাবেন এবং চারিদিক থেকে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় মান সম্মান এবং খ্যাতি ফিরে পেতে চলেছেন। যাদের কোনো জায়গায় চাকরি করেছেন কিন্তু বেতনটি আটকে রয়েছে, তাদের সেই আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে অনেকটাই গতি ফিরে পাবেন। কিংবা পেনশনের টাকা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, প্রাপ্ত করতে পারছেন না, সেই জায়গাগুলির ক্ষেত্রে অনেকটাই শুভ পরিবর্তন, শুভ সময় আসছে বৃষ রাশি বা টরস রাশির ক্ষেত্রে। এরপর আসা পরবর্তী পরবর্তী পরিবর্তন হলো অর্থনৈতিক দিক থেকে। দেখুন, এই দিকটায় বৃষ রাশির মানুষদিকে নতুন করে আর বলার কিছু নেই। আর্থিক ভাগ্যটা বৃষ রাশির জাতক জাতিকাদের বিগত চার থেকে পাঁচ বছর বরাবরই খারাপ পজিশনেই যাচ্ছে এবং যেভাবেই আপনি রিকভারি করতে চাইছেন সেইখানে কিন্তু সমস্যা। হাতে অর্থের ইনকাম তো এক কমই রয়েছে, এরই পাশাপাশি অর্থ জমিয়ে রাখার যে পরিস্থিতি আপনার রাশির দশম ঘর, সেই জায়গাটাও কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছে, মাঝে মধ্যেই সমস্যা। অনেক অনেক ক্ষেত্রে বৃষ রাশির মানুষরা নিজেরই অনেক ভুলের কারণে অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো কিংবা পরিবারের মানুষজনদের অতিরিক্ত শখ আহ্লাদ বিলাসিতা মেটাতে গিয়ে অর্থ ভাগ্যটা অনেকটাই ডামাডোল, অনেকটাই নিচু পজিশনে চলে এসেছে। ভিখারির মতো অবস্থা হয়ে যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের। হাতের পয়সা বলতে কিচ্ছু, পুঁজিপাটি সব শেষ। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ রাশির মানুষরা চাইছিল কোনো রকমভাবে অর্থনৈতিক দিকটা একটা স্থিরতা খুঁজে পেতে, একটা নিরাপত্তা খুঁজে পেতে, একটা প্রতিপত্তি খুঁজে পেতে। এরপরে বৃষ রাশির আর্থিক ভাগ্যটা কিন্তু কিছুটা হলেও পরিবর্তন আনতে চলেছে। পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত ঠিক আটটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির দশমে ট্রানজিট করছেন, যার মারফত আর্থিক ভাগ্যটা অনেকটা পরিবর্তন আনতে চলেছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, পুলিশ হন, যে কোনো প্ল্যাটফর্মে কাজের সাথে যুক্ত থাকুন, অর্থভাগ্য কিন্তু পুনরায় বেশ কিছুটা ভালো পজিশনে আসতে চলেছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা লোনের বোঝা বয়ে বেড়াচ্ছেন, এতটা পরিমাণে ঋণ নিতে বাধ্য হয়েছেন, জীবনে এত ঋণ বৃষরাশির মানুষরা আগে কখনোই নেননি, সেই দিক থেকে আপনার হিসাবে কে দু হাজার পঁচিশের জানুয়ারির শেষ সপ্তাহ থেকে উনত্রিশে মার্চের মধ্যে মোটামুটি সেভেন্টি পার্সেন্টের ঋণ পরিশোধ করে দিতেও আপনারা সক্ষম হয়ে উঠবেন। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ আপনার রাশির ঋণ মুক্তির জায়গাটায় বেশ কিছুটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনতে চলেছে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হল শুক্রের পক্ষ থেকে। শুক্রের প্রভাবে আপনার রাশির বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে বেশ কিছুটা পরিবর্তন আনছে। দীর্ঘদিন ধরে দাম্পত্যের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলেই আসছিল। বিশেষত বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে দাম্পত্যের সমস্যাটা প্রচুর চরমে উঠে গিয়েছিল। সেপারেশনের দিকে, ডিভোর্সের দিকে, অপবাদ বদনামের দিকে এগিয়ে গিয়েছিল। বিনা কারণে অপমানিত, বদনামিত হয়েছেন, সামান্য কথা বলেছেন, মিথ্যাবাদী বদনামি প্রমাণিত হয়েছেন। তবে এরপর দাম্পত্যের জায়গাটায় যারা চাইছেন সম্পর্কগুলিকে টিকিয়ে নিতে, মিটিয়ে নিতে, তাদের ক্ষেত্রে সেই সম্পর্কগুলি কিন্তু গ্রহগতির পরিবর্তন এই মুহূর্তে যে অবস্থায় আছে অনেকটাই মিটে যাবে, অনেকটাই টিকে যাবে এবং সম্পর্কের জায়গায় ভুলগুলিকে বুঝতে পেরে পুনরায় সম্পর্কগুলি কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে বৃষ রাশি হিসাবে। কি প্রেমের জায়গায় আসছে পরিবর্তন। যারা সিঙ্গেল রয়েছেন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে প্রেম ভাগ্য কিন্তু বৃষ রাশির ভীষণ ভীষণ ভালো। প্রেম, ভালোবাসা, দাম্পত্য চরম পর্যায়ে পৌঁছে যাবে, অত্যন্ত শুভভাবে আসছে। জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃষ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। স্কুল কলেজে হোক, অফিসে হোক কিংবা যে কোনো জায়গায় কোনো মানুষের দ্বারা ভালো লাগা, ভালোবাসা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃষ রাশির ক্ষেত্রে ভরপুর মাত্রায় থাকতে চলেছে। তবে এরপর আসা যাক বৃষ রাশির ব্যবসায়িক জীবনটা কেমন যেতে চলেছে। দেখুন, দীর্ঘদিন ধরে অর্থের পুঁজিপাতি কম থাকার কারণে ব্যবসার জায়গায় যেইভাবে উন্নতি করতে চেয়েছেন সেইভাবেই বাধা পেয়েছেন। যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন ততটাই কিন্তু লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে আপনারা পিছিয়ে পড়ছেন। তবে এরপর আপনার রাশি হিসাবে কে ব্যবসার কারক গ্রহ, ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ। ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বেলা বারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে আপনার রাশির ব্যবসায়িক প্রবৃত্তিটা বেশ কিছুটা বৃদ্ধি পেতে চলেছে, যার জন্য ব্যবসার জায়গায় একটা খুশির খবর আনতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন। লোকসানের মুখ থেকে যে এগিয়ে যাচ্ছেন সেই দিক থেকে অনেকটাই শুধরে নিতে পারবেন। কিংবা অনেক অনেক বৃষ রাশির জাতক জাতিকারা নিজেদেরই অনেক ভুলের কারণে অতিরিক্ত ধার দেনা দেওয়ার কারণে যে সমস্যা হচ্ছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা আইনি জটিলতায় জড়িয়ে রয়েছেন তাদের সেই সমস্যা কিন্তু সমাধান হবে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসে এসেই অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, প্রবাসে গিয়ে চাকরি করতে, মেহনত করতে, অর্থ ইনকাম বা মুনাফা অর্জনের পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আছে। রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির ইলেভেন্থ হাউসের দৃষ্টি প্রদান করবে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে, যার মারফত বিদেশ যাত্রার পথে কিংবা এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় বৃষ রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি আপনার রাশির সপ্তমে গোচর এবং সেখানে পঞ্চমে ট্রানজিট, যার মারফত বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী কিংবা মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে যারা বিবাহিত দম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে শুভ সময় শুরু হচ্ছে। কিংবা যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যার জায়গাটায় অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন। তবে বৃষ রাশির বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া মাঝে মধ্যেই আপনাকে সমস্যায় ফেলবে, কেননা দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু মাঝে মধ্যেই সমস্যায় ফেলবে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে মাঝে মধ্যেই আপনি শারীরিক কষ্টভোগের শিকার হতে পারেন, এই বিষয়টার প্রতি সতর্ক থাকার চেষ্টা করুন। কিংবা কোনো ক্ষেত্রে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া থেকে সতর্ক থাকতে হবে। বৃষরাশির প্রতিকার, স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম।